কিছু কিছু মেয়েদের মনে এটা হয় যে আমি থাকি বা না থাকি তাতে আমার স্বামীর কিছু যায় আসে না, আমি না থাকলে হয়তো আমার স্বামী আরও ভালো দিন কাটাবে, আমি না থাকলে হয়তো আমার স্বামীর দিনগুলো আরও ভালো কাটবে। আসল সত্য কথা হলো, বর্তমানে তুমি কি তোমার স্বামীর সাথে হাসি মুখে দিন কাটাচ্ছ? তোমার স্বামীর সাথে ভালো ব্যবহার করছো? নিজেকে সেইভাবে হাসি খুশিতে ভরে রাখো এবং তোমার স্বামীকেও সেইভাবে হাসি খুশি রাখার চেষ্টা করো। নিজে যতক্ষণ ভালো থাকবে, স্বামীর সাথে নিজে যতক্ষণ হাসি খুশিতে আনন্দে দিন কাটাবে, তবেই তো নিজের স্বামী তোমাকে ফিল করবে, তবেই তোমাকে ভালোবাসবে। তুমি যখন তোমার স্বামীর সাথে ভালো করে দিন কাটাতে পারবে না, তখন তোমাকে তোমার স্বামী কখনো মিস করবে না। তুমি যত হাসি খুশিতে রাখবে ততই তোমাকে হাসি খুশি দেওয়ার চেষ্টা করবে, ততই তোমাকে মেহসুস করবে, ততই তোমাকে ভালোবাসবে।